করেছি যে দান।
এরপর প্রস্তুত থাকবেন।
পিঠেতে
একটু আস্তে কথা বলুন, না হলে অনুষ্ঠান চালাতে কিন্তু ভীষণ অসুবিধা হবে, পেছনের লোকেরা কিছুই শুনতে পাবে না, আর যারা অনুষ্ঠান করছে তাদেরও একটু অসুবিধা হয়ে যাবে।
পঁচিশে বৈশাখ বিশ্ব বরেণ্য কবি রবীন্দ্রনাথের জন্মদিন। আজ পঁচিশে বৈশাখ বিশ্ব বরেণ্য কবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মতিথিকে আমরা পালন করছি রবি কিরণের পক্ষ থেকে, শ্রীনগর হাবড়া।
সবাইকে একটু শান্ত থাকার জন্য অনুরোধ করছি।
আমাদের আজকের মানে সকাল থেকে আমাদের অনুষ্ঠান শুরু হয়েছে প্রভাত ফেরির মধ্যে দিয়ে। তারপরে আমাদের অঙ্কন প্রতিযোগিতা ছিল, প্রায় দুশো ছেলেমেয়েরা আমাদের আজকের অঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে এবং সান্ধ্যকালীন অনুষ্ঠান আমাদের চলছে। সঙ্গীত, নৃত্য, আবৃত্তি এবং সর্বশেষে আমাদের নাটক আছে রবীন্দ্রনাথ ঠাকুরেরই লেখা যা রোগের চিকিৎসা। আমরা এই রবিকিরণের সদস্যরাই করব এবং আগামীকালও আমাদের অনুষ্ঠান আছে বৃক্ষরোপণ সকালবেলায় এবং সন্ধ্যার পর থেকে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান আমাদের চলবে। এই আমার নাম বিশ্বদেব নন্দন।
নামটা বলো।
আমি যে দেখিল তরুণ বালক উন্মাদ হয়ে ছোটে। গাড়ি গাড়ি চালায় বংশী বদন, সঙ্গে যেটায় ভাগ্নে মদন, হাত বসেছে টুকরো বারে বকশীগঞ্জের পদ্মা পারে, জিনিসপত্র জুটিয়ে এনে গ্রামের মানুষ বেচে কিনে, উচ্ছে বেগুন পটল মূলো, বেতের বোনা ধামাকুলো, সর্ষে ছোলা ময়রা আটা, ফিতের ব্যাপার নকশা কাটা।
ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, আমার আপন হারা প্রাণ।
বলো।
রবি কিরণ শুধু রবীন্দ্র জয়ন্তী পালন করে না, এবার নবম বর্ষে রবিকিরণের উদ্যোগে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা রয়েছে, প্রকৃতি আমাদের প্রতি বিমুখ। এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা যে ভয়ঙ্কর তাপদাহের মধ্যে রয়েছি, সেই কথা মাথায় রেখে রবিকিরণের আয়োজনে কাল সকালে রয়েছে বৃক্ষরোপণ অভিযান। আমাদের এই এলাকায় রবিকিরণ প্রচুর বৃক্ষরোপণ করবে, যাতে প্রকৃতি আমাদের সহায় হয়, প্রকৃতি আমাদেরকে ভালোবাসে। আসলে আমরা চাই রবিকিরণের পক্ষ থেকে উষ্ণতা প্রকৃতির নয়, উষ্ণতা বাড়ুক আমাদের সম্পর্কের। তাই রবিকিরণ এবার নবম বর্ষে যেমন আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে বাঙালি বা বাংলা খুব ভালো নেই, আমরা আমাদের সংস্কৃতি, আমাদের কৃষ্টি, আমরা ভীষণ রকম হুমকির সম্মুখীন। সেই জায়গায় দাঁড়িয়ে এই রবীন্দ্র কালচার, রবীন্দ্র কৃষ্টি, আমাদের যে সংস্কৃতি, আমাদের যে ঐতিহ্য, সেটা যাতে ছোটদের মধ্যে সঞ্চারিত হয় সেই উদ্দেশ্য নিয়ে দেখবেন আমাদের রবি কিরণের সদস্য রয়েছে একদম ছোট ছোট বাচ্চারা, তারাও দীর্ঘদিন ধরে রিহার্সালের মধ্যে দিয়ে এই রবীন্দ্রনাথের অনুষ্ঠানে বিভিন্নভাবে অংশ নিয়েছে। কেউ গান করছে, নাচ করছে, নাটক করছে। আর এই যে নন্দনবাড়ির কথা না বললেই নয়, তারা এই যে রিহার্সালের অত্যাচার, এটা দীর্ঘদিন ধরে এবাড়ির যারা বউয়েরা রয়েছেন, মেয়েরা রয়েছেন, তাদের প্রচ্ছন্ন প্রশ্রয়ে এই রবি কিরণ বেড়ে উঠছে। তারাই মূল অনু মানে আমাদের অনুপ্রেরণা। তারা আমাদেরকে সহ্য করেন, আমাদেরকে সহযোগিতা করেন, সহায়তা করেন এই অনুষ্ঠানটা সর্বাঙ্গীনভাবে সুন্দর হয়ে ওঠার জন্য। আমরা চাই আমরা ভালো থাকি, সবাই ভালো থাকুক, প্রকৃতি ভালো থাকুক, পৃথিবী ভালো থাকুক। আমার নাম অনির্বাণ রায়চৌধুরী, রবি কিরণের একজন সদস্য।